রং কিন্তু আপনার জীবনে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কোন রঙের জামা পরবেন বা নতুন যদি কোনো বাইক বা গাড়ি কেনেন সেটা কোন রঙের কিনবেন, বাড়িতে রং করালে সেটা কোন রং করবেন, এই সব কিছুতেই কিন্তু রঙের ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই 2019-এ কোন রংটা আপনার জন্য সবচেয়ে বেশি শুভ সেটা জন্ম তারিখ অনুযায়ী আজকে জেনে নিন। ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তো প্লিজ আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে আর নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। যদি আপনার জন্ম 1 জানুয়ারি থেকে 19শে জানুয়ারির মধ্যে হয় তবে আপনার শুভ রং সাদা। যদি আপনার জন্ম জানুয়ারি 20 তারিখ থেকে ফেব্রুয়ারির 19 তারিখের মধ্যে হয় তবে আপনার শুভ রং নীল। যদি আপনার জন্ম ফেব্রুয়ারির 20 তারিখ থেকে মার্চের 20 তারিখের মধ্যে হয় তবে আপনার শুভ রং হালকা সবুজ। যদি আপনার জন্ম মার্চের 21 থেকে এপ্রিলের 19 তারিখের মধ্যে হয় তবে আপনার শুভ রং গোলাপি। যদি আপনার জন্ম এপ্রিলের 20 তারিখ থেকে মের 20 তারিখের মধ্যে হয় তবে আপনার শুভ রং সবুজ। যদি আপনার জন্ম মে মাসের 21 তারিখ থেকে জুন মাসের 20 তারিখের মধ্যে হয় তবে আপনার শুভ রং নীল। যদি আপনার জন্ম জুন মাসের 21 থেকে জুলাই মাসের 22 তারিখের মধ্যে হয় তবে আপনার শুভ রং লাল। যদি আপনার জন্ম জুলাইয়ের 23 তারিখ থেকে আগস্টের 22 তারিখের মধ্যে হয় তবে আপনার শুভ রং সবুজ, লাল এবং সোনালী রং। যদি আপনার জন্ম আগস্টের 23 তারিখ থেকে সেপ্টেম্বরের 22 তারিখের মধ্যে হয় তবে আপনার শুভ রং কিন্তু বেগুনি। যদি আপনার জন্ম সেপ্টেম্বরের 23 তারিখ থেকে অক্টোবরের 22 তারিখের মধ্যে হয় তবে আপনার শুভ রং গোলাপি, সবুজ এবং নীল। যদি আপনার জন্ম অক্টোবরের 23 তারিখ থেকে নভেম্বরের 21 তারিখের মধ্যে হয় তবে আপনার শুভ রং কালো। যদি আপনার জন্ম নভেম্বরের 22 তারিখ থেকে ডিসেম্বরের 21 তারিখের মধ্যে হয় তবে আপনার শুভ রং হচ্ছে সবুজ রং। যদি আপনার জন্ম 22শে ডিসেম্বর থেকে 19শে জানুয়ারির মধ্যে হয় তবে আপনার শুভ রং কিন্তু সাদা। তো 2019-এ যে কোনো কাজ করার সময় আপনার শুভ রঙের একটি জামা বা অন্তত একটি রুমাল নিজের কাছে রাখবেন, এতে বাধা বিপত্তি বা সমস্যা কম আসবে। তো আশা করছি আপনার ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটাকে লাইক করতে এবং আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনের সাথে শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো দয়া করে সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো এখানেই শেষ করছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।